আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ঘুম থেকে উঠে সকালবেলা জানালাগুলো খুলে দিচ্ছিলাম সব রুমের, এতে করে আলো বাতাসটা ভালো ঢুকে। আর তারপর তো মেয়েকে যখন স্কুলে পাঠাবো দরজা খুললাম, পাশের ভাবি হঠাৎ করে দেখি দাঁড়িয়ে আছে। তো ভাবি আবার সকালের নাস্তা দিল, পরোটা, ছোলা ভুনা, সুজি, মজাদার সব রান্না বান্না। তো আমার তো ভালো হলো, সকালে নাস্তা বানানোর ঝামেলাটা একটু কমে গেল। তো মানে ভাবিদের এত ভালোবাসা পেয়ে আমি সত্যি আসলে অভিভূত যে তারা আমাকে এতটা খেয়াল রাখছে। তারপর তো একটু চা খেলাম, আর সকালে উঠে না আমি পরোটাটা মানে গরম গরম দেখে খেয়ে ফেলেছি। তো আজকেও আমার চা খেতে লেট হয়েছে, মানে প্রতিদিনের রুটিনটা এখন একটু এলোমেলো হয়ে যাচ্ছে। আগে তো ঘুম থেকে উঠে আগে চাটা খেয়ে নিতাম, তো এখন দেখা যাচ্ছে যে সকাল সকাল নাস্তা খাওয়ার পরে চাটা খাওয়া হয়। তো একটা বাখরখানি নিয়ে নিলাম সাথে করে, এটা তো আমার ফেভারিট আইটেম। আর আজকে কিন্তু আমার মানে মনটা খুব ভালো আছে, কারণ আজকে আমার আব্বু আম্মুর আসার কথা। তো বাবা মা আসার কথা শুনলে তো সবারই মনটা ভালো থাকে। আমি এখন চা খেয়ে তারপর আমার রুটিন ওয়ার্কগুলো শুরু করব। রান্না বান্নার খুব বেশি একটা ঝামেলা করব না, হালকা পাতলাই আজকে রান্না বান্না করবো, কারণ আম্মু না বলেছে যে আসার সময় অনেক মানে খাবার নিয়ে আসবে রান্না করে। তো আমার তো ফুর্তি লেগে গিয়েছে। তারপর একটু এখন ব্যালকনিতে এসেছি, গাছগুলোতে একটু পানি দিয়ে দিব। এখন প্রচণ্ড গরম আসলে, শুধু না দেখছি যে একবেলা পানি দিলে হচ্ছে না, গাছগুলো একদম মরমরে হয়ে যায়। তো ভালো হয় যদি একটু সকালেও পানি দেই, আবার সন্ধ্যাবেলায়ও পানি দিলে না গাছগুলো তাজা থাকে। কিন্তু ওই আলসেমি করে না সন্ধ্যাবেলা একদম গাছে পানি দেওয়ার কথাটা না মনেই থাকে না। তো বৃষ্টি হলে মনে হচ্ছে এখন একটু ভালো হতো, যে গরমটা পড়েছে প্রচণ্ড হাঁসফাঁস লাগছে গরমে। কয়দিন ধরে টানা একটানা রোদের তেজে মানে সবাই ক্লান্ত। তারপর তো আমি একটু এখন রেডি হয়ে নিব, রেডি হয়ে বাচ্চাদেরকে স্কুল থেকে আনতে যাব। তো আরও কিছু কাজ আছে, একটু হচ্ছে সুপার শপে যাব, আমার প্রয়োজনীয় কিছু কেনাকাটা করতে হবে। তেমন ভারী কোনো কেনাকাটা না, ওই সন্ধ্যার নাস্তার জন্য, বাচ্চাদের জন্য। বাচ্চারা ঘরে থাকলে না সবসময় আসলে এটা সেটার দরকার লেগেই থাকে। তো এখানে আমি একটু চানাচুরের প্যাকেট নিয়ে নিয়েছিলাম। চানাচুর না আমার ছেলে আবার খুব বেশি খায়, মানে হঠাৎ করে বলবে আমি চানাচুর খাবো। সেমাইয়ের প্যাকেট নিয়েছি আর টুকটাক কিছু বিস্কিট নিয়েছি। ওই যে আমার বাচ্চারা একটু পর পর বলবে যে আমাদের ক্ষুধা লেগেছে কিছু খেতে দাও, তখন তো ঝটপট করে এগুলোই খেতে দিই আর কি। তারপর এখানে আমার হাজব্যান্ড একটু গতকালকে এনেছিল এই ড্রাই কেকটা, তো সেটাকে না আজকে আমি এখন আবার একটু রিফিল করেছি। ড্রাই কেকটা খেতে না আমার খুবই ভালো লাগে, চায়ের সাথে খেতেও ভালো লাগে, চা ছাড়া হচ্ছে মানে শুধু শুধু খেতেও কিন্তু ড্রাই কেকটা ভালো লাগে। তো এখানে গ্রসারিগুলো এখন একটু গুছিয়ে নিয়ে তারপর রান্নার কাজ কিছুটা কমপ্লিট করেছি। আর এদিকে আমি আজকে আমার থার্ড বেডরুমটা একটু ভালো করে গুছিয়ে নিব। তো প্রথমে এসে একটু জানালা দিয়ে বাইরে দেখে নিচ্ছিলাম।
এই আমার এই রুম থেকে না বাইরের ভিউটা খুব ভালো লাগে, জানালা দিয়ে একদম দূর দূরান্ত দেখা যায়। তো দেখেন কি সুন্দর ঝকঝকে আকাশ আর কত সুন্দর একটা প্রকৃতি। আগে না আরও বেশি ভালো লাগতো, এখন এই আশেপাশ দিয়ে বড় বড় বিল্ডিং উঠে গিয়েছে তো ঠিক করে আর কি দেখা যায় না। তবুও মন্দের ভালো যে বিল্ডিংগুলো বেশ দূরে দূরে আছে, একদম কাছে লাগিয়ে লাগিয়ে নেই, তাহলে তো মানে একদম আটকা আটকা লাগে আমার কাছে আসলে। ঢাকা শহরে তো এটাই সমস্যা। তো আমি বেডশিটটা এই রুমে চেঞ্জ করে নিয়েছি আর রুমটাও গুছিয়ে নিয়েছি। এই রুমটা আসলে আমাদের কারো তেমন থাকা হয় না, তো ওই বাচ্চারাই টুকটাক খেলাধুলো করে, তো সে কারণে দেখা যায় যে রুমটা না মানে আমি গুছাতে ভুলে যাই। <laughs> প্রায় দিনই আমার এরকম হয়, এই রুমটা একটু অবহেলাতেই থাকে। হঠাৎ হঠাৎ একটু রুমটাকে যত্নে রাখি, তো আজকে একটু যত্ন করে নিলাম। আর এখন তো আমি সেকেন্ড বেডরুমে চলে আসছি, এই রুমটাও একটু গুছিয়ে নিব। তো এখানে টিভির সরি বেডের পাশের যে স্পেসটা আছে সেটাকে একটু প্রথমে গুছিয়ে নিচ্ছিলাম। আর এই আয়নাটা কিন্তু জানেন আমি একদম আমার বিয়ের পরে এই আয়নাটা আমি ডেকোরেশনের জন্য কিনেছিলাম আমার আগের বাসাটায়। তো এটার সাথে আরও দুটো আয়না ছিল, একটা আছে আরেক একটা আয়না ভেঙে গিয়েছিল। তো এই আয়নাটা আমি এখনও যত্ন করে রেখে দিয়েছি, সংসার জীবনের প্রথম আমার ডেকোরেটিভ আইটেম। তারপর এখানে আমি আজকে একটা বার্লি ম্যাক্সের গাছ এনে রেখে দিলাম। এখন থেকে এই গাছটা আর কি সেকেন্ড বেডরুমের জন্যই বরাদ্দ রাখলাম। তো এখন রুমটাকে আর কি সুন্দর করে একটু গুছিয়ে নিয়েছি, বেডটাকে ঝেড়ে নিয়েছি। আর ঢাকায় তো আসলে এত ধুলা হয়, মানে আমি অবাক হয়ে যাই। সকাল সন্ধ্যা যখনই বেডে একটু ঝাড়ু দিয়ে দেখবো এক গাদা ধুলো বের হচ্ছে। তারপর তো একটু ফার্নিচারগুলো মুছে নিয়েছি আমি, মানে আমি অবাক হয়ে এত ধুলা কোথা থেকে আসে। খুব একটা খারাপ অবস্থা আসলে। একদিন ফার্নিচার না মুছলেই মনে হবে যে ধুলার পরত পড়ে যাবে একটা ফার্নিচারের উপর। আর এখানে তো আমার বাচ্চারা খেলাধুলা করছিল, তারাও আজকে খুশি, নানা নানু আসবে, খালি জিজ্ঞেস করছে বারবার কখন আসবে কখন আসবে। তা আমি বলেছি অপেক্ষা করো, তোমরা তাড়াতাড়ি খাওয়া দাওয়া শেষ করো, ওরা চলে আসবে। আর আজকে না ডাইনিংয়ের ম্যাটটাও একটু চেঞ্জ করে দিয়েছি। অনেক দিন ধরে এগুলো কাজ আমি পেন্ডিং রেখেছি, ওই হাতের সমস্যার কারণে না বেশি ভারী কাজ আমার করতে ইচ্ছে করে না, হালকা পাতলার উপর দিয়ে কাজ করি। তো বিকালবেলা একটু ব্যালকনিতে আসলাম, এসে এই আকাশ একটু দেখছিলাম। চারিদিকে না এত বিল্ডিং, কোনো সবুজের ছোঁয়া নেই। মানে আমি মাঝে মাঝে অবাক হয়ে যাই, এই একটা শহর, চারিদিকে শুধু বিল্ডিং আর বিল্ডিং, কোনো গাছপালা দেখার মতো কিচ্ছু নেই। কি আর করা আসলে, দিন দিন মানুষ এত যান্ত্রিক হয়ে যাচ্ছে, কিচ্ছুই করার নেই। আবার এই শহরটা কিন্তু অনেক আজবও, আপনার যদি এখানে থেকে অভ্যস্ত হয়ে যান চলে যেতে ইচ্ছা করবেন অন্য কোথাও। আমাকে প্রায় আমার হাজব্যান্ড বলে যে চলো ঢাকার বাইরে কোথাও পোস্টিং নিয়ে চলে যাই।
আমার কেন জানি যেতে ইচ্ছা করে না। মানে ঢাকা শহরে এত সমস্যা, তবুও শহরটার মায়ায় পড়ে আছি। আমি বলি যে না, আমি না অন্য কোথাও যেয়ে থাকতে পারবো না। আমার এই ঢাকার শোরগোলটাই কেমন জানি ভালো লাগে, আমি অভ্যস্ত হয়ে গিয়েছি। আর এই তো আম্মুরা চলে এসেছে, আর আম্মু না অনেক কিছু নিয়ে এসেছে রান্না বান্না করে। এখানে ডাল ছিল, বুটের ডাল ছিল, তারপর সবজি রান্না করে এনেছে, ফ্রোজেন রুটি, মুরগির মাংস, আর এখানে কিছু স্ন্যাক্স আইটেম এনেছে, চিকেন বান, চিকেন রোল, আর মাছও রান্না করেছে, করলার ভাজি। মানে বাবা মা থাকে না সন্তানের প্রতি, মানে এদের আসলে একদম সত্যিকারের যে ভালোবাসাটা, সেটা শুধু আপনি বাবা মার কাছেই পাবেন। একটু কিছু হলে বাবা মার একদম অস্থির হয়ে যায় সন্তানের জন্য। সত্যি আল্লাহ পাকের অশেষ রহমত কিন্তু এই বাবা মা সন্তানের জন্য একটা বড় নিয়ামত, বড় একটা আশীর্বাদ। এ দেখে না, মানে সবসময় আম্মু শুধু আমার কথা চিন্তা করে যে আমি অসুস্থ হওয়ার পর থেকেই যে আমি ভালো আছি কি না। তো আজকে এক গাদা রান্না বান্না করে নিয়ে এসেছে, আমার অনেক দিন রান্না করতেই হবে না। তো এখানে সন্ধ্যাবেলা আমি তাদেরকে সন্ধ্যার নাস্তা রেডি করে দিলাম। ওই ওরা যা এনেছে সেগুলোই, আমি কিন্তু কিছু বানাইনি আর। Chicken bun, chicken roll, আর হচ্ছে কেক ছিল, তারপর একটু ফল কেটে দিয়েছিলাম। আর সবার শেষে চা না হলে তো আসলে চলেই না। তো আজকের ব্লগটা এ পর্যন্ত, ভালো থাকবেন।